চট্টগ্রামের রাউজানে এক যুবদল কর্মীকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। শনিবার দিবাগত রাত দেড়টার দিকে উপজেলার বাগোয়ান ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের গরিবুল্লাপাড়া গ্রামের ভান্ডারী কলোনির একটি বাসায় ভাত খাওয়ার সময় সন্ত্রাসীরা তাকে গুলি করে হত্যা করে। নিহত যুবদল কর্মীর নাম মোহাম্মদ মানিক আবদুল্লাহ। তিনি গরিবুল্লাপাড়া গ্রামের আব্দুল মোতালেবের ছেলে। দীর্ঘদিন সংযুক্ত আরব আমিরাতে ছিলেন তিনি। গত বছরের অক্টোবরে দেশে আসেন। স্থানীয় রাজনীতিতে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত মানিক আবদুল্লাহ। পরিবার ও স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, মানিক আবদুল্লাহ দেশে ফেরার পর স্ত্রী, দশ বছর বয়সী এক ছেলে ও পাঁচ বছর বয়সী এক মেয়েকে নিয়ে চট্টগ্রাম নগরীর একটি ভাড়া বাসায় থাকতেন। স্ত্রী সন্তান ছাড়া গ্রামে এলে ভান্ডারী কলোনির ওই বাসাটিতে ভাত খেতেন। গতকাল রাতেও আরেক যুবদল কর্মী সহ তিনি ওই বাসাটিতে ভাত খাচ্ছিলেন। এ সময় বাসাটিতে ঢুকে দশ থেকে পনেরো জন সন্ত্রাসী তাকে গুলি করে হত্যা করে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Monirul Islam Bhuiyan. Desk news, Smile T V, Raozan, Chattogram.